নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে আমি কিভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে রাগি আটা রুটি বানাবো সেটাই আমি রান্না করে দেখাবো। রাগি আটা রুটি বানানোর জন্য আমি এখানে মেজারিং কাপের দেড় কাপের মতো আটা নেব। এখানে কেউ চাইলে কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। আর নুন লাগছে আর একটু ঘি লাগবে। এবারে ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি যেহেতু দেড় কাপ রাগি আটা নিয়েছি সেই জন্য দেড় কাপের মতো জল কড়াইতে দিয়ে গরম হতে দেব। জলটা যখন ফুটতে শুরু করবে তাতে আমি হাফ চামচ নুন দেব আর এক চামচ ঘি দিয়ে আর একটু ফুটতে দেব। আর খুন্তি দিয়ে ভালোভাবে ঘি আর নুনটা জলের সাথে যাতে মিশে যায় ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন দেখব ফুটে উঠেছে জলটা, এবার আমি আস্তে আস্তে অল্প অল্প করে রাগি আটাটা দিয়ে অনবরত খুন্তি দিয়ে নাড়তে থাকবো। খুন্তি দিয়ে নাড়তে নাড়তে যখন দেখব রাগি আটাটা একটা দলা পাকিয়ে বা ডোয়ের মতো হয়ে আসছে, তখন আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে যখন দেখব রাগি আটাটা কিছুটা পরিমাণ ঠান্ডা হয়ে উষ্ণ গরম অবস্থায় এসছে, তখন আমি কড়াই থেকে আস্তে আস্তে করে একটা পাত্রে ঢেলে নেব। তারপর হাতের সাহায্যে আস্তে আস্তে করে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নেব। ডোটা মাখা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবেন। তারপর আমি ওই ডো থেকে একটা একটা করে একটু বড় বড় লেচি করব। লেচি করে আটা দিয়ে যেরকম রুটি বেলে সেভাবে আস্তে আস্তে করে রুটি বেলবো। যেহেতু রাগি আটাটা একটু অন্যরকম, দেখবেন আটাটা বেলার সময় একটু সাইডগুলো ফেটে ফেটে যাচ্ছে, সেই জন্য আমি কি করব, একটা রিংয়ের সাহায্যে রুটির শেপটাকে দিয়ে কেটে নেব। যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে রুটিগুলো একটা শেপ দিয়ে কেটে নেব, তাহলে খুবই ভালো হবে।
রাগি আটা গ্লুটেন মুক্ত, তাই বেশি জোরে বা পাতলা বেললে রুটি ভেঙে যেতে পারে। তাই আলতো হাতে বেলবেন এবং খুব পাতলা না করে একটু মোটা মোটা রুটি করলেই ভালো হবে। যদি বেলতে সমস্যা হয় তাহলে একটি পলিথিন শিট বা বাটার পেপারের মধ্যে রেখে বেললে সহজ হবে। আমি আরও একটা রুটি বেলে দেখাচ্ছি। যেভাবে দেখাচ্ছি সেভাবে বেলে নিয়ে রিংয়ের সাহায্যে রুটিটাকে শেপ দিয়ে কেটে নেব। এইভাবে সবগুলো রুটি বেলে নেব। খুব বেশি সময়ের জন্য ডোটা খোলা রাখবেন না, শুকিয়ে গেলে রুটি শক্ত হয়ে যেতে পারে। তাই ডো থেকে একটা করে লেচি নেবেন আর ঢাকনা দিয়ে রাখবেন। বেলা হয়ে গেলে আবার ঢাকনা খুলে একটা করে লেচি নেবেন, আবার ঢাকনা দিয়ে রাখবেন। এইভাবেই রুটিগুলো বেলে নিতে হবে। এবার আমি ওভেনে একটা ননস্টিক তাওয়া বসাবো। কেউ চাইলে এখানে লোহারও তাওয়া ব্যবহার করতে পারেন। তারপর রাগি আটার রুটিগুলো যেগুলো বেলে রেখেছিলাম সেখান থেকে একটা দিয়ে দেব, দিয়ে গরম হতে দেব। তারপর খুন্তি দিয়ে আস্তে করে উল্টে দেব। তারপর আমি কি করব, পরিষ্কার কাপড় দিয়ে যেভাবে দেখাচ্ছি চেপে চেপে আমি এপিট ওপিট করে রুটিটাকে সেঁকে নেব। এইভাবে প্রতিটি রুটি একটা একটা করে সেঁকে নিলেই রেডি রাগি আটা রুটি। রাগি আটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও ফাইবারে সমৃদ্ধ। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী, হজমে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ রাখে। তাই সকলেই ছোট থেকে বড় পর্যন্ত রাগি আটা সকলেই খেতে পারেন। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গরম গরম রাগি রুটি পরিবেশন করুন। ঘি, দই, যে কোনো সবজি অথবা বাড়িতে যে কোনো তরকারি বা যদি মাংসের কিমাও থাকে সেটা দিয়েও পরিবেশন করতে পারবেন।